Hello everyone, welcome to Ana's Vlog. সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর স্বাধীনতা দিবস উপলক্ষে চলে গেছিলাম ভাগনার স্কুল ফাংশনে। দিদি যেহেতু আসতে পারেনি, তাই ওকে দেখে রাখার গুরুদায়িত্বভার আজ আমার। তবে এই মুহূর্তটা যেন আজ হঠাৎ স্মৃতির পাতায় টোকা মারল, মনে করিয়ে দিল এক সময় প্রায় রোজ দিন বন্ধুদের সাথে গাওয়া জাতীয় সঙ্গীত, মনে করিয়ে দিল স্বাধীনতা দিবসে এক থলি ফুল নিয়ে স্কুলে যাওয়ার সেই সুন্দর সকাল। হঠাৎই কোথায় যেন হারিয়ে গেল সেই সোনালি দিনগুলো, যা শুধুমাত্র ফেলে দিয়ে গেল এক ঝুড়ি সোনালি স্মৃতি। এই দেখো, কথা বলতে বলতে আমাদের ড্যান্সারের ড্যান্সও শুরু হয়ে গেছে। শেষে সকল ক্ষুদে স্বাধীনতা সংগ্রামীদেরকে নিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান এখানেই সমাপ্ত করা হলো। এরপর বন্ধুদের টাটা করে দিয়ে চললাম বাড়িতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। বাই।